নমস্কার বন্ধুরা কাঙ্গলার ঠাকুর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শটতিলা একাদশী নামে পরিচিত শাস্ত্রমতে শটতিলা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি হয় পাশাপাশি ব্যক্তি সমস্ত ধরনের পাক থেকে মুক্তি পায় কন্যা দান সহস্র বর্ষের তপস্যা ও স্বর্ণদানের ফলে যে ফল পাওয়া যায় তার চেয়েও বেশি ফলদায়ী ষট তিলা একাদশী ব্রত পালন করা পরিবারের উন্নতিতে এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তি বিষ্ণু লোকে গমন করেন বন্ধুরা তাই আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং এই শর্তিলা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি। বিধি বা কী এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত একসময় সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদহরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুমান্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতিবৃত্ত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দুজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী সর্বলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে অর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্ব সর্বপাপ বিনষ্ট হয় এই জন্য এই একাদশীর নাম তিলা হে যুধিষ্ঠির একসময় নারদও এই ষট তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পারায়ণ ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হল আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হেনারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃষ্ণস্ব সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্ত মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল তাদের মধ্যে এক দেহপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বাসনা করা উচিত নয় বৃত্ত স্বাঠ্য অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও অন্নদান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভোগ প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় তাই বন্ধুরা আপনারা অবশ্যই এই শট তিলে একাদশী ব্রত পালন করবেন এবং এই ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন আপনাদের সমস্ত পাপ বিনষ্ট হবে এবং আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পোস্টটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন কমেন্ট করবেন ধন্যবাদ